লাগবে?
কল্যাণ ব্যানার্জি টুইট করেছে।
দেখুন, এটা নতুন বলছি না, আমি ভোটের আগেও বলেছি, আমি বরাবর এই নীতিতে বিশ্বাস করি। ইডি CBI তার কাজ করবে, তাতে কল্যাণ ব্যানার্জি বা অন্যান্যদের এত উল্লাসিত হওয়ার ব্যাপার নেই যে কেউ অ্যারেস্ট হবে না। অ্যারেস্ট হবে, কিন্তু রাজনীতিতে সেটা তার বেসিস হতে পারে না। কিছু মানুষ প্রশ্ন করেছিল যে অমুক অ্যারেস্ট হচ্ছে না কেন, তমুক অ্যারেস্ট হচ্ছে না কেন। আমি তার পরিপ্রেক্ষিতে বলেছি যে কে কবে অ্যারেস্ট হবে এটা ইডি CBI এর কাজ, এটা আমার আপনার কাজ না। আমরা রাজনীতি করতে এসেছি, আমাদের সংগঠনকে শক্তিশালী করতে হবে, সংগঠন শক্তিশালী করে আমাদেরকে জিততে হবে। ইডি CBI আমাদেরকে জিতিয়ে দেবে সেটা হয় না। এবং আমি স্পেসিফিক্যালি ব্যবহার করেছি বীর ভোগ্যা বসুন্ধরা, আমাদের শাস্ত্র বলছে যে লড়াই করবে সে বসুন্ধরা ভোগ করবে।
তাহলে কি বাংলা বিজেপি এতদিন ইডি
তৃণমূল বলছে ইডি আর সিবিআই কে যে বিজেপি ব্যবহার করে নিজেদের রাজনৈতিক স্বার্থে, সেটা কথায় কথায় প্রমাণিত হচ্ছে। বলছে ইডি এবং সিবিআই কে বিজেপি যে ব্যবহার করে রাজনৈতিক স্বার্থে, সেটা প্রমাণিত হচ্ছে, এটা
এই পিছিয়ে যান দাদা, ক্যামেরা ঢুকছে দাদা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিছিয়ে এসো।
না না, ইডি CBI বিজেপির দ্বারা ব্যবহৃত কোনোভাবেই নয়, এবং সেটাই আমি বোঝানোর চেষ্টা করেছি ওখানে যে এর উপরে ভরসা করবেন না।
তৃণমূলের অভিযোগ।
ইডি CBI তার নিজের নিয়মে চলবে। কিছু মানুষের মনে সাধারণ নিচু তলের বলছি, তাদের মাথায় থাকে যে ইডি এরকম করে দেবে, CBI এরকম করে দেবে। ইডি CBI তো এরকম চলে না, সরকারি সংস্থা, তারা সরকারি নিয়মে চলে। আমাদেরকে ভোট জিততে হবে রাজনৈতিকভাবে, তো রাজনীতি তো করে জিততে হবে।
তাহলে কি
আগামীকাল মেগা বৈঠক, কে কে থাকছেন এবং কি হতে চলেছে,
সবাই থাকবেন সেখানে, সুনীল বনসালজি থেকে শুরু করে মঙ্গল পান্ডেজি থেকে শুরু করে অমিত মালব্যজি থেকে শুরু করে সকলে থাকবেন।
কি হবে বৈঠক, মানে কি জন্য এই বৈঠক?
একটা বৈঠক আমাদের স্টেট এক্সিকিউটিভ কাউন্সিল যে থাকে, সেই এক্সিকিউটিভ কাউন্সিলের বর্ধিত বৈঠক, সবাইকে ডাকা হয়েছে, প্রাক্তন সভাপতিদেরকে ডাকা হয়েছে, তাদের অসীম ঘোষ থেকে শুরু করে তথাগত রায় থেকে শুরু করে আমরা সবাইকে ডেকেছি।
হুম।
সেখানে মূলত বিজেপি পরিবারের একত্রীকরণ এবং তারপরে নতুন উদ্যমে আগামীতে লড়াইয়ের জন্য নামা,
কিন্তু সংগঠনের যে অবস্থা গোটা রাজ্য জুড়ে এবং দলের নেতৃত্ব, যেমন রাহুল সিনহা বলছে দল ভালো ফল না হওয়ার অন্যতম কারণ অহংকার। রাজকমল পাঠক বলছেন যে দলে টাকা মানে ঠিক প্রার্থীকে ঠিক জায়গায় প্রার্থী করা হয়নি, হ্যাঁ টাকার খেলা হয়েছে, দিল্লি থেকে এসে হোটেলে উঠেছে। তথাগত রায় তিনি বলেছেন ভুল প্রার্থী নির্বাচন, হ্যাঁ জেতা প্রার্থীকে সরিয়ে দেওয়া, এই ধরনের নানাবিধ অভিযোগ। সায়ন্তন বসু বলছেন দল ডাকেনি এবং গোঘাটের বিধায়ক তিনি বলছেন যে দুর্নীতি হয়েছে, টাকা নিয়ে দলকে হারানো হয়েছে। এই পরিস্থিতিতে দলকে আবার একত্রিত করে লড়াইয়ে নেওয়া মানে কিভাবে করবেন বিষয়?
কোনো বিষয়ই না। যখন পার্টি কোনো যে কোনো রাজনৈতিক দল যখন হারে, এই ধরনের অভিযোগ আসে, অভিযোগ করে পার্টি দলের উপরের লোকেরাই করে। তারা যখন দায়িত্ব থাকে তাদের অবস্থাতেও একই অভিযোগ আসবে, আর তারাও হারবে। তারা বলছে তাদের সময় তো পার্টি হেরেছে, হারেনি তো এরকম নয়, তাহলে তো পার্টি ক্ষমতায় থাকতো এখন। তো তখন কি হোক, তখন অন্যরা যারা ক্ষমতায় ছিলেন না তারা অভিযোগ করতো। এটা হচ্ছে নিয়ম।
কল্যাণ ব্যানার্জি বলছেন যে সাংগঠনিক স্তরে,
কর্মীদের তো মনোবল ভেঙে গেছে এমন একটা জায়গায়, মানে সেই জায়গা থেকে
এরকম কোনো বিষয় নেই। সংগঠন, আমি আমার উদাহরণ দিয়ে বলছি, সংগঠনের উপর ভোট নির্ভর করে না। আমার 19 সালে যত বুথে লোক বসেছিল তার থেকে অনেক বেশি বুথে এবার লোক বসেছে। সাংগঠনিকভাবে অনেক বেশি সবল ছিল, মার্জিন আমার কমে গেছে, জিতেছি, মার্জিন কমে গেছে। তো সংগঠনের উপর সবসময় ভোট নির্ভর করে না। সংগঠন একটি গুরুত্বপূর্ণ বিষয়, অবশ্যই গুরুত্বপূর্ণ বিষয়, একটি বেস বা ভিত যার উপর ভিত্তি করে পরবর্তী রাজনৈতিক কর্মকাণ্ড সমস্ত কিছু হয়। বিজেপি 19-এর থেকে অনেক বেশি শক্তিশালী হবে, কিন্তু সাংগঠনিক ভোট নয়। তাহলে তো মধ্যপ্রদেশে বিজেপি কোনো হারত না। মধ্যপ্রদেশে বিজেপি সংগঠন সবসময় স্ট্রং, সবসময়। বিজেপি হেরেছে তো, এবারে হারেনি কিন্তু হেরেছে। কারণ সংগঠন স্ট্রং থাকলেও যে সবসময় ভোটে জেতা যায় এরকম নয়, কিন্তু সংগঠন অত্যাবশ্যকীয় পণ্য ভোটে জেতার জন্য।
কল্যাণ ব্যানার্জি বলছেন,
দলের রাজ্য নেতৃত্ব রাহুল সিনহা, সায়ন্তন বসু রয়েছে এবং অন্যান্যরা, তারা এইভাবে ক্ষোভ উগড়ে দিচ্ছে। এই ক্ষোভ কিভাবে প্রশমন করবেন? এবং দলের
কেন্দ্রীয় নেতৃত্ব
দাদা, কল্যাণ ব্যানার্জি বলছেন সাংগঠনিক স্তরে অনেক জেলার নেতারা তার সঙ্গে যোগাযোগ রাখছেন হোয়াটসঅ্যাপে, কিভাবে দেখবেন?
যোগাযোগ রাখুন, যোগাযোগ রাখতে অসুবিধা কোথায়?
বিজেপি কর্মীরা তৃণমূলে আসতে চাইছেন এই রেজাল্টের পর, পরিষ্কার কথা তৃণমূল।
ওনাদের যদি মনে হয় নেবেন, ওনাদের তো ওরকমই দল, নীতি আদর্শহীন দল, যাকে পাবে তাকে দলে নিয়ে নেবে। বিজেপির যে নেতাটার সাথে উনি যোগাযোগ রাখছেন, প্রথম প্রশ্ন তো ওনাকে করা উচিত। উনি তো সেকুলারিজমে বিশ্বাস করেন, বিজেপি সেই নেতাটা তো হিন্দুত্বে বিশ্বাস করে, কিভাবে যোগাযোগ রাখছেন? তার মানে ওনার সেকুলারিজমটা কি ভাওতা?
রেলওয়ে সেফটি কন্ট্রোল বোর্ড একটি রিপোর্ট পেশ করেছে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের যে দুর্ঘটনা, সেখানে রেলের কিছু সিস্টেমেটিক গাফিলতি ছিল এমনটা বলা হয়েছে, সেটা দেখবেন?
দেখুন, রেল যে সিস্টেমেটিক গাফিলতি ছিল বা যে রিপোর্ট এসছে, মাননীয় রেলমন্ত্রী দেখছেন, সেই সমস্ত বিষয়ে আমরা, আমাদের সরকার তার দূর করার জন্য যা যা করা সমস্ত কিছু করা হবে। ধন্যবাদ।
দাদা, একটা প্রশ্ন, এতদিন কি তাহলে রাজ্য বিজেপি ইডি সিবিআই এর উপর নির্ভরশীল ছিল এতদিন?
নির্বাচনে এই ফলাফলের জন্য কালকে বৈঠকে গিয়ে সে নিয়ে আলোচনা হবে, কেন হলো এই ধরনের ফলাফল বা সংগঠনকে আরো মজবুত করা।
সমস্ত চিত্র।